এই যে বালাম বিন বাউরা যে গোমরা হয়ে গেল, কোন সময় তার কথা তো আল্লাহ বলছেন না। অতলু আলাইহিম, আল্লাহ বলেন অতলু আলাইহিম নাবা আল্লাযী আতায়নাহু আয়াতিনা, যে আপনি ওই তার ইতিহাসটা বলে দেন, তাকে আমি অনেক নিদর্শন দিয়েছিলাম। ফাংসালাকা মিনহা, সে কিন্তু আমার নিয়ামত ধরে রাখতে পারেন, সে বের হয়ে গেছে। ফাদওয়া শয়তান ফাকানা মিনাল গাওয়িন, তার পিছনে শয়তান লেগেছিল, সে গুমরা হয়ে গেছে। আল্লাহ পাক কোন সময় বলতেছেন বালাম বিন বাউরার বিষয়টা, অতলু আলাইহিম নাবাল্লাযিনা নাবাল্লাযিনা নাবাল্লাযি আতায়না আয়াতিনা, ওই ওই লোকটার ঘটনাটা আপনি বলে দেন যাকে অনেক নেয়ামত দিয়েছিলাম। ফানসালাকা মিনহা, সে নেয়ামত দিলে ধরে রাখতে পারেন নাই, সে সরে গেছে, বের হয়ে গেছে। কেন? ফাতব শয়তান, তার পিছনে শয়তান লেগেছিল। ফাকানা মিনাল গাওয়িন, সে পরে গুমরা হয়ে গেল, নাউজুবিল্লাহ। ওয়ালাউ শি'না লারাফানাহু বিহা, আল্লাহ বলেন যদি আমি চাইতাম তাহলে এই তাকে যে নেয়ামত দিতাম তার আর মর্যাদা বুলন্দ করতে পারতাম। ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ অত্তাবা হাওয়াহু, আল্লাহ বলতেছেন লাকিন্নাহু আখলাদা ইলাল আরদ, সে দুনিয়ার দিকে রুজু হয়ে গেল। অত্তাবা হাওয়াহু, সে নফসের পারবি করলো। ফামাসালু কামাসালিল কলব, তার উদাহরণ কুকুরের মতন। এই যে বিষয়গুলি, বিষয়টা তো এরকমই, সেটা তো চিন্তা ফিকিরের বিষয়। তো আল্লাহ তো নেয়ামত দিলেন, ধরে রাখতে তো পারলো না, শয়তান পিছন লেগেছে, তাকে গোমরা করে ফেলেছে। তাহলে যদি সে এটা ধরে রাখতে পারতো, আমি তার মর্যাদা আরো বুলন্দ করতে পারতাম, কিন্তু সে নামটা গ্রহণ করে নাই, সে দুনিয়ার দিকে রুজু হয়ে গেছে। আখলা দিলে লাভ অত্তবা হাওয়াহু, সে নফসের পারবি করছে, তার উদাহরণ কুকুরের মতো। এদের অবস্থা তো সেরকমই। সেটাই বলছে, এটা তো মাদ্রাসায় পড়লো, পড়াইলো, অনেক কিছু করলো, অনেক কিতাব দিয়ে লিখলো, অনেক কিছু বললো, অনেক বড় আলেম মুফতি মুহাদ্দিস দাবি করলো, শেষ পর্যন্ত কুফরি করলো। ফাকানা মিনাল গাওয়িন, গুমরা হয়ে গেল। এটা অনেক কঠিন বিষয়গুলি মানুষের, এই জন্য ইস্তিগফারের মধ্যে থাকা উচিত। আর মানে সামান্য থেকে সামান্য যদি কোনো গোমরাই থাকে, এটা তওবা করা উচিত। গোমরাই তো একবার বড় হয়ে আসে না, ছোট করে আস্তে আস্তে ঢুকে, শুরু থেকে এটা বাধা দেওয়া উচিত।